আমি মিহির দাস আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ খেলার মাঠ নয়, কিন্তু খেলার মাঠের মানুষকে কেন্দ্র করে একটা অসাধারণ ঘটনা দেখাবো, মানবিক দিক। আপনারা সাদিও মানের নাম সকলে জানেন, আমি জানি, সেনেগালের বিখ্যাত ফুটবল প্লেয়ার। তিনি কোটি কোটি টাকা মানব সেবায় খরচা করেন, পাড়ার হসপিটাল বানিয়েছেন, পেট্রোল পাম্প বানিয়েছেন, 2000 মানুষকে প্রত্যেক দিন খেতে দেন। আবার আমাদের ইন্ডিয়ারও গৌতম গম্ভীর, যেহেতু আইপিএল চলছে, গৌতম গম্ভীরের কথা আপনারা জানেন, ভারতীয় ক্রিকেটের অন্যতম খেলোয়াড় ছিলেন গৌতম গম্ভীর। তিনি কেকেআরের সাথে যুক্ত আছে, তিনিও কিন্তু মানুষের সেবায়। হ্যাঁ, আমি যে পাড়ায় দাঁড়িয়েছি, বেদিয়াপাড়ার এক স্বপ্ন দেখা, অর্থাৎ যিনি ভাবতেন যে আমি ক্রিকেট খেলে নাম করব, ক্রিকেট খেলবো, ক্রিকেট অন্তর প্রাণ ছিল, তিনি এখন আমি যে পাড়ায় আমার জন্ম সেই পাড়ার কাউন্সিলর, অর্থাৎ পৌর প্রতিনিধি দক্ষিণ দমদম পৌরসভার Mrinmoy দাস, যাকে আমরা বুবলি নামে চিনি বা বুবলাই বলি। বুবলাই খেলা ছেড়ে দেওয়ার পর যখন নাকি প্রতিনিধি হলেন পৌরসভার, তারপর যেহেতু ওই যে বললাম খেলোয়াড়, মানুষের সেবায় তার মন যেন সবসময় পড়ে থাকে। এমন একটা দৃষ্টান্ত নিয়েছে বেদিয়াপাড়ার ইতিহাসে কেউ কোনোদিন ভাবিনি। পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করার একটি সুন্দর জায়গা, একটা আস্তানা বাড়িয়েছেন। যারা ওই দূর গঙ্গায় যেতে পারেন না, অর্থাৎ বড়নগর অঞ্চলে যেতে পারেন না, ঘাটে যেতে পারেন না, প্রত্যেকদিন ঘাট কাজ তারা সারেন এই সুন্দর পুকুর, পুষ্করিণী বা পুকুর যেটাকে আমরা বলি না কেন, এরম জায়গায়। এই যে উদ্যোগ, এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই, বুবলাইয়ের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর অসাধারণ ঘর নতুন বানিয়েছে পারলৌকিক ক্রীড়া সম্পন্ন করার জন্য। এই যে ব্যবস্থা, অর্থাৎ 9 দিন বা কারোর 11 দিন যে পারলৌকিক ক্রীড়ার যে ঘাট কাজ, এই ঘাট কাজটা এখানে বসে করা যেতে পারে। এই সুন্দর পুকুর রয়েছে, পুকুরকে লাগোয়া করেই ঘাট কাজ। এটা অন্যতম দৃষ্টান্ত রেখেছেন খেলোয়াড় বুবলাই। আমি কারণ খেলোয়াড় বুবলাই কেন বললাম, দেখবেন আপনারা অন্যভাবে নেবেন না, যারা খেলোয়াড় এই সঙ্গে যুক্ত থাকেন তারা অনেক বেশি মানবিক দিক বা মানবিক কাজ করে থাকেন। তারই দৃষ্টান্ত বেদিয়াপাড়ায় প্রথম ইতিহাসে নিয়েছে বুবলাই দাস, Mrinmoy দাস। খালি আজকের পারলৌকিক ক্রীড়ার এই মঞ্চ আমি আপনাদের দেখাচ্ছি না, এরপরও বেশ কিছু ঘটনার ঘটিয়েছে, নতুনত্ব দিগন্ত এনেছেন বেদিয়াপাড়ার এই বুবলাই। চলুন আজকে এই প্রথম যে জিনিসটা দেখালাম, পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করার যে জায়গা, সেটি বেদিয়াপাড়ার এই অঞ্চল, জাস্ট পোস্ট অফিসের নিকটে। নমস্কার।